প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জমি তুমি কার? যিনি দখলে আছেন জমি তার, না জমির কাগজপত্র যার আছে জমি তার, না অন্য কারো? বিখ্যাত শিল্পী আব্দুল আলিমের কণ্ঠে একটি গান আছে, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। যাই হোক, ঘরের মালিক যে প্রকৃত অর্থে কে তা নিয়ে পৃথিবীতে কম বিপত্তি ঘটেনি। বলা যায় মানুষে মানুষে সবচেয়ে বেশি দ্বন্দ্ব বিবাদ হয়েছে জমি বা সম্পত্তির অধিকার নিয়ে। দখলই সত্য বলে একটা কথা আছে। একজনের নামে থাকা জমি বারো বছর অন্যজনের ভোগ দখলে থাকলেই সে জমি তার হয়ে যাবে, এমন পুরনো আইন কিন্তু এখনও বহাল রয়েছে। দখলদার যাতে জমির মালিক না হয়ে যায় সেজন্য ভূমির ব্যবহার সত্ত্ব গ্রহণ আইন দুই হাজার বিশ নামে একটি নতুন আইন চালুর উদ্যোগ নিলেও আজও তা বাস্তবায়ন হয়নি। আমরা সবাই জানি একজনের জমি আরেকজন জোর জবরদস্তি করে দখল করে রাখবে তা সম্পূর্ণ অন্যায় ও মানবাধিকার লঙ্ঘন। আইন বলছে জোর করে বারো বছরের অধিক কাল দখলদার ব্যক্তি বড় জোর প্রতিকূল দখলের দাবিতে মামলা করতে পারেন, কিন্তু জমির সত্ত্ব প্রতিষ্ঠা করতে পারেন না। আবার উচ্চ আদালত বলছে বাদী সত্য দখল প্রমাণ করতে পারলেই সত্য প্রচারের ডিক্রি পাবে। ষাট ডিএলআর উনত্রিশ পাতায় এরকম একটি সিদ্ধান্তও রয়েছে। শুধু কাগজপত্র দলিল দস্তাবেজ থাকলেই হবে না, এক্সক্লুসিভ পজিশনও থাকতে হবে। উচ্চ আদালত বলছে exclusive possession is the better case. আপনার জমি কিংবা বাড়ি আছে, অথচ আপনি জমির ব্যবহার কিংবা সেই বাড়িতে বসবাস করছেন না, এগুলো দেখাশোনা করার জন্য নিজের আত্মীয় স্বজন, প্রতিবেশী কিংবা বিশ্বস্ত কাউকে দায়িত্ব দিয়েছেন। এই সুযোগে আপনার জমির মালিকানাধীন জমি কিংবা বাড়ি রক্ষক নিজের বলে দাবি করছেন কিংবা গায়ের জোরে দখল করে নিতে চাইছেন, এমনকি কিছু অংশ তো দখল করেই নিয়েছে। এখন আপনি কি করবেন? কিভাবে দখলচ্যুত করা জমি কিংবা বাড়ি ফিরে নেবেন? এর জন্য কত সময় এবং কত টাকা খরচ হবে, এ সম্পর্কেই আলোচনা করা হবে আজকের ভিডিওতে। আমি রবিউল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Dolil Lekhok PiC। দেশে জমির ভোগ দখল সংক্রান্ত যে আইনটি রয়েছে তা ব্রিটিশ আমলের উনিশশো পঁচাশি সালে প্রণয়ন করা হয়েছিল। স্বাধীনতা পরবর্তী সময়ে দেশে অনেকবার আইনের পরিবর্তন হলেও এ আইন আগের মতোই রয়ে গেছে। এতে কারো জমি অন্যজন বারো বছর ভোগ দখল করলেই সেই জমির মালিকানা পাওয়ার সুযোগ রয়েছে। একটি উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হয়ে উঠবে। ধরুন জব্বার সাহেব ঢাকায় বসবাস করেন, তার কুষ্টিয়ায় একটি বাড়ি আছে। সেই বাড়িতে তার পরিচিত মতিন সাহেবকে থাকার জন্য সুযোগ দিলেন। প্রায় তেরো বছর ধরে মতিন সাহেব ওই বাড়িতে বসবাস করছেন। এলাকার লোকজনও জানে এটা মতিন সাহেবের বাড়ি। এখন জব্বার সাহেব চাকরি থেকে অবসর নিয়েছেন, গ্রামে এসে তার বাড়িতে থাকতে চান।
তিনি আইনত মতিন সাহেবকে গায়ের জোরে বাড়ি থেকে বের করে দিতে পারবেন না। স্বেচ্ছায় না যেতে চাইলে জব্বার সাহেবকে দেওয়ানি আদালতে মামলা করে মতিন সাহেবকে বেদখল করতে হবে। যদি জোর করে বের করে দেন তবে মতিন সাহেব দেওয়ানি আদালতে মামলা করে তার দখল বজায় রাখতে পারবে। এখানে দখলকারীর সত্য বিবাদীর সত্যের চেয়েও ভালো, বা বিবাদীর কোনো সত্য আছে কিনা তা দেখার কোনো দরকার হয় না। এখানে আদালত সত্যের বিষয় বিবেচনা করেন না, শুধু দখলের বিষয় বিবেচনা করেন। আমাদের দেশে ভূমি সংক্রান্ত উনিশশো আট সালের তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী যদি কেউ বিনা বাধায় কারো জমি একাধারে বারো বছর ধরে দখলে রাখতে পারে অথবা ভোগ দখল করে রাখতে পারে, তবে তিনি ভূমির মালিকানা দাবি করে আদালতে মামলা করতে পারেন। দখলদার যদি আদালতে বিষয়টি প্রমাণ করতে পারেন তবেই তিনি ওই জমির মালিকানা পেতে পারেন। সে কারণে দখলদার ও ভূমির মালিকের বিরোধ নিষ্পত্তির জন্য একটি নতুন আইন হওয়া দরকার। যদিও উচ্চ আদালত বলছেন অবৈধ দখলকার জমিতে মূল মালিকের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা পাওয়ার অধিকারী নয়, ষাট ডিএলআর অনুচ্ছেদ নয়। কিন্তু জমির কাগজ আছে, জমি দখলে নেই, তাহলে সিম্পল ডিক্লারেশন অফ টাইটেলের মামলা বাতিল হবে। উচ্চ আদালত সিদ্ধান্ত দিয়েছেন, যা বিয়াল্লিশ ডিএলআর এর চারশো চৌত্রিশ পাতায় উল্লেখ রয়েছে। কারণ দখলদারের সত্য যে অস্বীকার করে তাকেই সত্য প্রমাণ করতে হয়। আরেকটু বলে রাখি, জমি থেকে অবৈধভাবে দখলচ্যুত হলে দখল পুনরুদ্ধারের জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও নয় ধারা অনুযায়ী প্রতিকার চেয়ে দেওয়ানি আদালতে আশ্রয় নিতে হয়। এ আইনের আট ধারা অনুযায়ী দখলচ্যুত ব্যক্তিকে ওই জমিতে তার সত্য মালিকানা আছে বলে প্রমাণ দিতে হয়, নইলে এ ধারা অনুযায়ী প্রতিকার পাওয়া সম্ভব হয় না। নয় ধারা অনুযায়ী প্রতিকার পেতে গেলে বাদী শুধু দখলচ্যুত হয়েছেন এই মর্মে প্রতিকার চাইতে পারেন, সত্য বা মালিকানা প্রমাণের দরকার নেই, কারণ জমিতে সত্য যার আদালত দখল তার অনুমান করবে। অবৈধ দখলদারের ক্ষেত্রে অনুরূপ অনুমানের অবকাশ নেই। ছত্রিশ ডিএলআর দুইশো আটষট্টি। নয় ধারার ক্ষেত্রে যেসব দিক বিবেচনা করা হয় সেগুলো হলো বাদী জমিটি দখল করে আসছিলেন কিনা, পূর্বক বেদখল করেছেন কিনা, বিবাদী বেআইনিভাবে জমিতে প্রবেশ করেছেন কিনা। তবে সরকারের বিরুদ্ধে নয় ধারায় মকদ্দমা দায়ের করা যায় না। আট ধারায় সত্য প্রমাণসহ মামলা করার ক্ষেত্রে বেদখল হওয়ার পর থেকে বারো বছরের মধ্যে মকদ্দমা দায়ের করতে হবে। এসব প্রতিকারের ক্ষেত্রে জমির মূল্যমানের উপর ভিত্তি করে নির্দিষ্ট এখতিয়ারাধীন আদালতে মামলা দায়ের করতে হবে এবং মূল্য অনুপাতে কোর্ট ফি জমা দিতে হবে। নয় ধারায় মকদ্দমার ক্ষেত্রে মূল্য অনুপাতে কোর্ট ফির অ্যাড ভ্যালোরাম অর্ধেক জমা দিতে হবে। উচ্চ আদালত বলছে, বেআইনিভাবে সদ্য দখলচ্যুত ব্যক্তি উক্ত দখল পুনরুদ্ধারের জন্য নয় ধারায় মকদ্দমা ডিক্রিপ্রাপ্ত হয়ে ডিক্রি জারিতে নালিশি জমিতে দখল নিতে পারেন। প্রতিপক্ষ তার বিরুদ্ধে কোনো ক্রমেই ডিক্রি জারিতে বাধা দেওয়ার জন্য নিষেধাজ্ঞার দাবি করতে পারেন না। চল্লিশ ডিএলআর এডি দুইশো একান্ন। দখলদার উচ্ছেদের আইনি পথ। আপনার সম্পত্তি যদি কেউ জোর করে দখল করে নেয়, জবরদখল করে রাখে, সম্পূর্ণ অবৈধভাবে আপনাকে স্থাবর সম্পত্তি থেকে উচ্ছেদ করে, তাহলে আপনি অবৈধ দখলদারকে আইনিভাবে উচ্ছেদ করতে পারবেন। তবে কিছু ব্যতিক্রমও রয়েছে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আইনানুগভাবে সম্পত্তির সত্ত্বের অধিকারী কিংবা মালিক না হয়েও বারো বছরের অধিককাল দখলের থাকার কারণে তার পক্ষে দখলজনিত সত্ত্বের উদ্ভব হয়। কাজেই দখলের মেয়াদ বারো বছরের কম হলে সুনির্দিষ্ট প্রতিকার আইনে মকদ্দমা করে সহজেই উচ্ছেদ করা যায়। নতুবা বারো বছরের ঊর্ধ্বকাল দখলে থাকলে ওই সম্পত্তিতে দখলদার ব্যক্তির অ্যাডভার্স পজিশনের সত্ত্ব সৃষ্টি হয়। দখল উদ্ধারের মামলা ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে করা গেলেও সরকারের বিরুদ্ধে এ মামলা চলে না। কারণ কোনো ব্যক্তিকে আইনানুগভাবে বেদখল করা হলে এক্ষেত্রে এ জাতীয় মামলা আনয়নযোগ্য নয়। আপনাকে মনে রাখতে হবে, এখানে জমিতে সত্ত্ব, স্বার্থ, হক বিষয়টি আদালত প্রাধান্য দিবে না। আদালত দখলি সত্ত্বকে প্রাধান্য দিবে বেশি। সংবিধানের বিয়াল্লিশ নং অনুচ্ছেদে স্পষ্ট করে বলা আছে, আইনের দ্বারা আরোপিত বাধা নিষেধ সাপেক্ষে প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন, ধারণ, হস্তান্তর ও অন্যভাবে বিলি ব্যবস্থা করার অধিকার থাকবে এবং আইনের কর্তৃত্ব ব্যতীত কোনো সম্পত্তি বাধ্যতামূলকভাবে গ্রহণ, রাষ্ট্রায়ত্ত বা দখল করা যাবে না। এর কোনো কিছু ব্যত্যয় ঘটলে আপনি সংবিধানের একত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী আইনের আশ্রয় লাভ ও প্রতিকার পাবার যোগ্য বিবেচিত হবেন। সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের ধারা নয়ে বলা আছে, স্থাবর সম্পত্তি হতে যদি কেউ অন্যায়ভাবে দখলচ্যুত হন, তাহলে তিনি অথবা তার মাধ্যমে দাবিদার কোনো ব্যক্তি মামলার মাধ্যমে তার দখল পুনরুদ্ধার করতে পারে। তবে জবরদখল স্বীকৃত কোনো পন্থা হতে পারে না, সেটা বারো কেন, একশো বছর হলেও। আরেকটি বিষয় জেনে রাখা দরকার যে জমি থেকে বেদখল হলে দখল পুনরুদ্ধারের জন্য ফৌজদারি ও দেওয়ানি দুই আদালতেই মামলা করা যায়। কোনো ব্যক্তি তার সম্পত্তি থেকে বেদখল হওয়ার দুই মাসের মধ্যে তিনি ওই ব্যক্তিকে বেদখল করার চেষ্টা থেকে বিরত করার জন্য বা সম্পত্তিতে ওই দখলকারী ব্যক্তির প্রবেশ বাতিল করে আদেশ প্রদানের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আদালতে ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ অথবা একশো পঁয়তাল্লিশ ধারার বিধান অনুসারে মামলা করতে পারবেন। এ ধরনের মামলা অল্প সময়ের মধ্যেই নিষ্পত্তি হয়ে থাকে। মামলা দায়ের হলে ম্যাজিস্ট্রেট অন্য পক্ষের উপর সমন জারি করবেন। উভয় পক্ষের বক্তব্য এবং সাক্ষ্য প্রমাণ শেষে সম্পত্তির দখলদার নির্ণয় করবেন। পুলিশের মাধ্যমে সরেজমিন তদন্তের ভিত্তিতে প্রকৃত দখলদার নির্ণয় করা হতে পারে।
এরপর আইনানুগভাবে উচ্ছেদের আদেশ দেওয়া হয়। আর বেশি সময় অতিবাহিত হয়ে গেলে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুযায়ী প্রতিকার চেয়ে দেওয়ানি আদালতে মামলা করতে পারেন। আইনটির আট ধারা অনুযায়ী আপনাকে ওই জমিতে সত্য মালিকানা আছে বলে প্রমাণ দিতে হবে। এ ধারার সত্য প্রমাণ সহ মামলা করার ক্ষেত্রে বেদখল হওয়ার পর থেকে বারো বছরের মধ্যে মকদ্দমা দায়ের করতে হবে। এ ধারার সত্য প্রমাণ সহ মামলা করার ক্ষেত্রে বেদখল হওয়ার পর থেকে বারো বছরের মধ্যে মকদ্দমা দায়ের করতে হবে। এক্ষেত্রে জমির মূল্যের উপর ভিত্তি করে সেই অনুপাতে কোর্ট ফি জমা দিতে হয়। জমির দখল যার কাছে আছে বা যিনি দখলে আছেন তিনি দখলে থাকবেন, এটাই সাধারণ নীতি। কিন্তু কেউ অন্যায় ও বেআইনিভাবে সম্পত্তি থেকে বেদখল হলে সেই অন্যায় বেদখলদারকে জমি থেকে সমূলে উচ্ছেদ করতে খাস দখলের মামলা করতে আইনি বাধা নেই। তবে এ মামলাটি করতে হয় জমিন থেকে বেদখল হওয়ার তারিখ থেকে বারো বছরের মধ্যে। আর বিশ বছরের অর্জিত ব্যবহারসিদ্ধ অধিকারে কেউ যদি বাধা দান করে, সেই ব্যবহারসিদ্ধ অধিকার ফিরে পেতে বাধা দানের দিন থেকে দুই বছরের মধ্যেই মামলা করতে হয়। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের মধ্যে আরও স্পষ্ট হয়ে উঠবে। ধরুন আপনি বিশ বছর ধরে আসা যাওয়ার জন্য রহিম মিয়ার বাড়ির একটি অংশ রাস্তা হিসাবে ব্যবহার করে আসছেন। প্রকাশ্যে শান্তিপূর্ণভাবে আপনার এ চলাচলে রহিম মিয়া কোনোদিনই বাধা দান করেননি, কিন্তু হঠাৎ রহিম মিয়া চলাচলের এ রাস্তা বন্ধ করে দেন। আপনি এ পদ অধিকার ফিরে পাওয়ার জন্য বাধাপ্রাপ্ত হওয়ার পর থেকে দুই বছরের মধ্যে রহিম মিয়ার এ অন্যায় বাধা দানের বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবেন। এ সময়ের মধ্যে যদি মামলা না করা হয় তবে আপনি পদ অধিকার হারাবেন এবং আপনার চলাচলের রাস্তায় রহিম মিয়ার পূর্ণ অধিকার বর্তাবে। তবে দখলের বিভিন্ন দিক রয়েছে, যেমন এক, বৈধ দখলদার বা মালিক। দুই, মধ্যবর্তী দখল যা অন্য কারো হয়ে দখল করে রাখে, যেমন এজেন্ট। তিন, অমূর্ত দখল, যেমন আইনি অধিকার বা সুনাম। চার, গঠনমূলক দখল, যা দখলে না থেকেও নিয়ন্ত্রণ করতে পারে এমন ধরনের দখল। পাঁচ, প্রতিকূল দখল, যখন কোনো ব্যক্তি বারো বছর ধরে বাস্তবে দখল করে থাকে এবং সম্পত্তির মালিকানা দাবি করে থাকে। আমাদের দেশে ভূমি সংক্রান্ত উনিশশো আট সালের তামাদি আইনের আঠাশ ধারা অনুযায়ী যদি কেউ বিনা বাধায় কারো জমি একাধারে বারো বছর ধরে দখলে রাখতে পারে বা ভোগ দখল করে রাখতে পারে, তবে তিনি ভূমির মালিকানা দাবি করে আদালতে মামলা দায়ের করতে পারেন। দখলদার যদি আদালতে বিষয়টি প্রমাণ করতে পারেন তবে তিনি ওই জমির মালিকানা ফিরে পেতে পারেন। দখলদার ও সে কারণে দখলদার ও ভূমি মালিকের বিরোধ নিষ্পত্তির জন্য এ আইনটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। উচ্চ আদালত বলছেন, অবৈধ দখলকার জমিতে মূল মালিকের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা পাওয়ার অধিকারী নয়। নয় ধারার ক্ষেত্রে যেসব দিক বিবেচনা করা হয় সেগুলো হলো, বাদী জমিটি দখল করে আসছিলেন কিনা, বিবাদী বেআইনিভাবে জমিতে প্রবেশ করেছেন কিনা, তবে সরকারের বিরুদ্ধে নয় ধারায় মোকদ্দমা দায়ের করা যায় না।
আট ধারায় সত্য প্রমাণ সহ মামলা করার ক্ষেত্রে বেদখল হওয়ার পর থেকে বারো বছরের মধ্যেই মামলা দায়ের করতে হবে। এসব প্রতিকারের ক্ষেত্রে জমির মূল্যমানের উপর ভিত্তি করে নির্দিষ্ট এখতিয়ারাধীন আদালতে মামলা করতে হয় এবং মূল্য অনুপাতে কোর্ট ফি জমা দিতে হবে। নয় ধারায় মকদ্দমার ক্ষেত্রে মূল্য অনুপাতে কোর্ট ফির অ্যাড ভ্যালোরেম অর্ধেক জমা দিতে হয়। উচ্চ আদালত বলছে, বেআইনিভাবে সদ্য দখলযুক্ত ব্যক্তি উক্ত দখল পুনরুদ্ধারের জন্য নয় ধারায় মকদ্দমায় ডিক্রি প্রাপ্য হয়ে ডিক্রি জারিতে নালিশি জমিতে দখল নিতে পারেন। প্রতিপক্ষ তার বিরুদ্ধে কোনো ক্রমেই ডিক্রি জারিতে বাধা দেওয়ার জন্য নিষেধাজ্ঞার দাবি করতে পারেন না। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে Dolil Lekhok PiC পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।